গতকাল পাঁচই মে তারিখ সোমবার বিকাল পাঁচটায় কোস্টগার্ড পশ্চিম জন কর্তৃক সুন্দরবনের শিবসা নদী সংলগ্ন আদাছড়ি এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা অভিযান পরিচালনা করে উক্ত এলাকা হতে দুইটি একনলা বন্ধু একটি শর্ট একটি খেলনা বন্ধু অস্ত্র তৈরির সরঞ্জাম আদি তেইশ রাউন্ড তাজা কার্তুজ ২০৪ চার রাউন্ড ফাঁকা কার্তুজ নয়টি দেশীয় অস্ত্র চারটি কুড়াল সাতটি করার দশটি রথ পাঁচটি হাতুড়ি একটি সোলার আঠাশটি মোবাইল এগারোটি ওয়াকি টকি চার্জার সহ দুইটি কাঠের নৌকা সহ সুন্দরবনের কুখ্যাত ডাকাত করিম বাহিনীর অন্যতম সহযোগী মোহাম্মদ সাদ্দাম খান এবং মোহাম্মদ আব্বাস মোল্লাকে আটক করা হয় আটকৃত ব্যক্তি দয় বাগেরহাট জেলার মোরলগঞ্জ থানার বাসিন্দা প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় আটককৃতরা দীর্ঘদিন যাবৎ কুখ্যাত ডাকাত করিম শরিমের সঙ্গে ডাকাতি এবং ডাকাত দলকে অস্ত্র গলাবারুদ এবং রসদ সরবরাহ করে সহযোগিতা করে আসছে কোস্টগার্ড এ ধরনের সারসী অভিযানের ফলে সুন্দরবন অঞ্চল ধীরে ধীরে জলদস্য ও ডাকাতমুক্ত হয়ে যাচ্ছে এই অভিযানের মাধ্যমে উপকূলীয় এলাকার জেলে ও মাছ শিকারীরা এখন নির্বিঘ্নে তাদের জীবিকা নির্বাহ করতে পারছে বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষার্থে উপকূলীয় ও নদী তীরবর্তী অঞ্চলে চব্বিশ ঘন্টা ব্যাপী টহল কার্যক্রম এবং বিশেষ অভিযান অব্যাহত রেখেছে যার ফলে এসব অঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশে উন্নত হয়েছে কোস্টগার্ড এই ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকে ধন্যবাদ